ঢালাও ভাবে সবাইকে দোসর কিংবা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত এইভাবে কোনো ট্যাগ লাগানো কিংবা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, একদল মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটা কোনো যুক্তিসঙ্গত নয়, গ্রহণযোগ্য নয়। আমরা আগামী কাল পরশু দ্রুততম সময়ের মধ্যে আমরা চাই আপনারা এদের সাথে তাদের দাবি দেওয়া বিষয়ে বসবেন এবং আলাপ আলোচনা করলে যে সমাধানের রাস্তা বেরোয়, আমরা অনেকগুলো আন্দোলনের ক্ষেত্রে দেখেছি এবং এই সমস্ত আন্দোলনের ক্ষেত্রে প্রাথমিকভাবে যখন স্মারকলিপি দেওয়া হয়, মাননীয় প্রধান উপদেষ্টাও দু একবার প্রথম প্রথম দেখা করেছিলেন, তারপরে উপদেষ্টা মণ্ডলী, অন্যান্য কর্মকর্তারা তারা বলেন হ্যাঁ যা দাবি যৌক্তিক কিংবা দাবির মধ্যে কিছু যুক্তি আছে। তো যদি যুক্তি থাকে, যৌক্তিক দাবি নিয়ে কেউ আসে, তাহলে সেটা সমাধানের পথ বের করে। সেখানে কিছু আলাপ আলোচনা হবে, দর কষাকষি হবে, কিন্তু একটা সমাধানের পথ বের হবে। এই ব্যাপারটা তথ্য আপাদের ক্ষেত্রে এসে কেন ব্যতিক্রম হচ্ছে, একেবারেই আপনারা কর্ণপাত করছেন না, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। 20 দিন এখানে বসে থাকার পরে আজকে আমরা এসেছি। আমরা আগামী কাল পরশু দ্রুততম সময়ের মধ্যে আমরা চাই আপনারা এদের সাথে তাদের দাবি দেওয়া বিষয়ে বসবেন। মাননীয় উপদেষ্টা মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন জনাব শারমিন মুর্শিদ। আমরা আপনাকে পরিষ্কার করে বলি, আপনার দায়িত্ব হবে অতি দ্রুত এই আন্দোলনকারীদের প্রতিনিধিদের সাথে বসা এবং এই বিষয়ে কি সমাধান আনা যায় সেটার বিষয়ে পরিষ্কার একটা জায়গায় থাকা। এবার আসি 2 নম্বর কথায়। আমরা শুনেছি এনাদেরকে বলা হচ্ছে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত। আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত ধরলে তো ভাই আপনাদের সব ফালা দিতে হবে প্রায়। এইটা ধরলে তো অনেক কিছু ফেলে দিতে হবে। এত কিছু তো আপনারা ফেলছেন না, কেনারা কেন আলাদা করে বিশেষভাবে আপনাদের মানে একটা কৃপানলে পড়বে। কৃপানল ঠিক বললাম?
কোপানল,
কোপানলে, সরি, কৃপানলে, কোপানলে পড়বে। বিশেষভাবে আপনাদের আলাদা করে এই তথ্য আপারা আপনারা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত, যেন আর কেউ আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত হয়নি, এইভাবে চিহ্নিত করার কোনো সুযোগ নাই। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসছে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে, তাদেরকে সরকারের কিংবা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হিসেবেই বিবেচনা করতে হবে।
ওই ক্ষেত্রে কোনো ব্যক্তি বিশেষ যদি চাকরি বিধি লঙ্ঘন করে কিংবা ফ্যাসিস্ট শাসনের প্রত্যক্ষ মদতদাতা হিসেবে আবির্ভূত হয় কিংবা তার প্রমাণ থাকে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। ঢালাও ভাবে সবাইকে দোসর কিংবা আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্ত এইভাবে কোন ট্যাগ লাগানো কিংবা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, একটা একদল মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটা কোনো যুক্তিসঙ্গত নয়, গ্রহণযোগ্য নয়। তারপরের কথা হচ্ছে যে প্রকল্প, যে প্রশ্নটা একটু আগে মুজিবুর রহমান মঞ্জু ভাই করেছেন, আমি নিজে এই কাগজ দেখেছি, সরকারের পরিষ্কার সার্কুলার আছে যে এই প্রকল্প এতদিন মেয়াদি, মেয়াদ শেষ হলে পদ সৃজন করে এটা রাজস্ব খাতে নেওয়া হবে, বিবেচনা টিবেচনা না, সরাসরি নেওয়া হবে। ওখানে পরিষ্কার করে লেখা আছে পদ সৃজন করে রাজস্ব খাতে এদেরকে স্থানান্তর করা হবে। এটা দেখেই তো এসেছেন। এখানে অনেকেই বিশ্ববিদ্যালয় পড়ুয়া, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে একটা নির্দিষ্ট পর্বের ডিগ্রি প্রাপ্ত, তারা এখানে এই সম্ভাবনা দেখেই এই চাকরিতে এসেছেন, অন্য চাকরিতেও তারা চলে যেতে পারতেন। এখন চাকরির তো আবার বয়স সীমা আছে, তা আপনি এদের বয়স সীমা তো অতিক্রম হয়ে গেছে, এরা তো অনেক কিছুতে এখন চাকরির জন্য আবেদন করতে পারবেন না। তা আপনি এদের কি পরিণতি হবে সে বিষয়ে ভাববেন না? না ভেবে একটা ঢালাও সিদ্ধান্ত আপনি নিতে পারেন, যেখানে সরকারের কর্তৃপক্ষই বলছে যে তাদেরকে স্থানান্তর করা হবে, কোন রকম if but এগুলো নাই, যদি কিন্তু নাই, কিন্তু ওখানে পরিষ্কার করে লেখা আছে এরা স্থানান্তর হবে। অন্যদিকে এরা সবাই প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে এসছে, কারো সুপারিশে নিয়োগপ্রাপ্ত হয় নাই, তাহলে তাদেরকে আপনাদের এই ব্যবস্থাটা করতে হবে।